আসলে আমাদের গ্রামের আর কি মনে করলাম যে আজকে একটু গ্রামে দৃশ্য আপনাদের কাছে তুলে ধরি এবং কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি আসলে আছি আজকে একটা village প্লেসে, সো আপনারা সবাই যুক্ত হয়ে যান আমার সাথে। আসলে আমাদের বাংলাদেশিদের ভাইদের জন্য কিন্তু একটি বেশ বড় সুখবর আছে। সো সেটা আসলে আমি দুই একদিন আগেই আমার কাছে আপডেট চলে এসেছে যে আমাদের কিন্তু একটা বড় আকারের বাঙালি বাংলাদেশি ভাইদের কিন্তু একটা বড় আকারের আপডেট এসেছে ইউটিউবে, যেটা আমি আসলে ইন্ডিয়ার বিষয়টা জানি না ততটা যে তাদের কি আপডেট এসেছে কি আসে নাই। সো আমাদের বাংলাদেশে কিন্তু আপডেটটা আসছে, সে আপডেটটা অবশ্যই বলবো এবং আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন লাইভে। আমি আছি আমাদের গ্রামে, আর আপনারা যুক্ত হয়ে যান লাইভে। আর আমাদের সুন্দর সুন্দর উপভোগ করুন। আসলে গ্রাম মানেই হচ্ছে অপরূপ সৌন্দর্যময় ধান ক্ষেত, ধানের ক্ষেত, পাখির ডাক ইত্যাদি আরও অনেক কিছু। আসলে আমাদের গ্রামে কিন্তু অনেক বেশি আকারের সুপারি গাছ হয় এবং সুপারি চাষ হয় আমাদের এই গ্রামে। এটা কিন্তু আমাদের গ্রামের রাস্তা, এটা হচ্ছে ব্রিজ। আর রাস্তার পাশ থেকেই কিন্তু ছোট্ট সরু একটা খাল, আমরা যেটাকে খাল বলি, আপনাদের বাসায় কি বলে সেটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। দেখতে পাচ্ছেন। আর এই যে ব্রিজের উপরে আছি আমি এখন, আমাদের বাড়ির সামনে ব্রিজ। আর তো এই যে ব্রিজের উপরে দেখতে পাচ্ছেন আপনারা যে জাল
আরে মাছ ধরার কথা কইছো না?
শুকানো হয়েছে,
মাছ কোথায় গো?
এই জাল দিয়ে কিন্তু আসলে মাছ শিকার করে জেলেরা। সো আপনাদেরকে আরেকটু যদি একটা সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করবো এখন। আপনারা দেখতে পাচ্ছেন যে এক জেলে ভাই কিন্তু মাছ শিকার করছে।
কেমন আছে?